সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইটেল এবার মার্কেট গরম করে দেওয়ার জন্য রিসেন্টলি একটি ফোন রিলিজ করতে যাচ্ছে, আইটেল সুপার S26 Ultra. মানে ফোনের ভিতরে আলট্রা মাল্টা আসছে, কিন্তু এটার ভিতরে কি আছে, তো আজকে ভিডিওতে সবকিছু নিয়ে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ ফোনটাতে রয়েছে 6.8 মিলিমিটার কার্ভ ডিসপ্লে, এজন্য ফোন এতটা পাতল এবং কি কার্ভ থাকার কারণে আপনি হাতে রেখে খুব দারুণ একটা কমফোর্টেবল ফিলটা কিন্তু পাবেন ফোনটা থেকে। পাশাপাশি ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করছে কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন। যদি হাত থেকে ভুলবশত পড়ে যায় তখন কিন্তু ক্র্যাক বা ভেঙে যাওয়ার পসিবিলিটি অনেকটাই কম। এটা আইটেল সার্টিফিকেশন দিয়েছে। তো ওভারঅল ফোনটার আউটফিট খুবই সুন্দর এবং কমফোর্টেবল। তবে সব থেকে হাইলাইট বিষয় হচ্ছে এই ফোনটি যদি আপনারা পারচেস করেন তবে সাথে একটি পাবেন TWS Bluetooth, যেটা দিয়ে আপনারা মিউজিক প্লে টেলে করতে পারবেন। সো এটা কিন্তু মোটামুটি ভালোই। আর এই ফোনটি বাংলাদেশে মাত্র দুইটি ভেরিয়েন্টে পাবেন, 8/128 যেটার দাম 19,999 টাকা, এবং কি নেক্সট ভেরিয়েন্ট রয়েছে 8/256 যেটার দাম 21,990 টাকা। তো চলুন ফোনটার স্পেসিফিকেশনে কি কি রয়েছে সেগুলো জেনে নেন। ফার্স্ট অফ ফোনটার ডিসপ্লেতে রয়েছে 6.78 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে প্লাস 144 হার্জের, মানে এটা দিয়ে আপনার উড়াদুরা কাজ টাজ করবেন, টাচ করার সাথে সাথে তাড়াতাড়ি ধরে যায়, একটু স্মুথ রেজাল্ট কিন্তু পাবেন ফোনটা থেকে, এটা বলা যায়। তবে ফোনটার নিক ব্রাইটনেস যথেষ্ট ভালো, আপনি যখন রোদ্রে গিয়ে সরাসরি আলো দিয়ে ব্যবহার করবেন তখন কিন্তু মোটামুটি দেখা যায়। ডিসপ্লে ওভারঅল আমার কাছে ভালো লাগছে। ব্যাটারিতে রয়েছে 6000 এমএএইচ একটি ব্যাটারি, এবং ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে এটি ওটা একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। তবে একবার ফুল চার্জ দিলে আপনি একদিন দেড় দিনের মতো অনায়াসে ভালো একটা রেজাল্ট পাবেন। এবার কথা হলো যারা ক্যামেরা লাভার তাদেরকে নিয়ে। ফোনটার রিয়েল ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেল প্লাস ডেফ একটি সেন্সর রয়েছে 2 মেগাপিক্সেল। তবে তারা ফ্রন্টে ব্যবহার করছে 32 মেগাপিক্সেল, যেটা কিন্তু ওভারঅল আমার কাছে গুড এনাফ মনে হয় এই দাম অনুযায়ী। তবে আইটেল সার্টিফিকেশন করে নাকি 6 বছরের ফুল এনসি গ্যারান্টি থাকবে ফোনটাতে, এটা কিন্তু মোটামুটি হাই ফ্রেড একটা বিষয় বলা যায়। এবার কথা হলো ফোনটার একদম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, প্রসেসর ইউনিসক T7300, এবং কি ফোনটি রান হচ্ছে অ্যান্ড্রয়েড গো 50, যেটা কিনা ওভারঅল ভালো। তবে প্রসেসরটা যদি আরেকটু ভালো দিত পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা আরেকটু ভালো পারফরমেন্স পেতাম। এই আপডেট যুগে এসে যদি NFC কার্ডের সুবিধা না দেয় সেটা কেমন হয়, এটাও তারা দিয়ে দিয়েছে। যদি আপনি কার্ড পিছনে ধরেন সকল ইনফরমেশন শো হয়ে যাবে ফোনে, সো হাইলাইট। পাশাপাশি ফোনটাতে থাকছে ফ্রি লিঙ্ক কথা বলার সুবিধা, মানে ডাটা এমবি কোনো কিছু ছাড়াই আপনি ফ্রিতে কথা বলতে পারবেন একটা সীমাবদ্ধ দূরত্বের ভিতরে, যেটা কিনা টেকনো বা ইনফিনিক্সের রিসেন্ট ফোনগুলোর সাথে আপনি কানেক্টেড করে কথা বলতে পারবেন একদম টাকা ছাড়া। সো এগুলা কিন্তু মোস্ট হাইফাইড মনে হয়েছে আমার কাছে। সো ফোনের অনেক হাইলাইট বিষয় তো জানছেন, এবার জেনেন যে ফোনটার কিছু দুর্বল বিষয়। ফার্স্ট অফ ফোনটার প্রসেসর রয়েছে ইউনিসক T7300, যেটা কিনা এই সময় দাঁড়িয়ে একদম অমানান। এখানে যদি হেলিও 99 বা 100 ব্যবহার করতো তাহলে কিন্তু আপনার পারফরমেন্সের ক্ষেত্রে আর একটু ভালো পারফরমেন্স পেতাম। সো এটা একটু আইটেল নজর দেওয়া উচিত ছিল। এই ফোনটিতে ব্যবহার করছে মাত্র একটি স্পিকার, সো এখানে যদি দুটি স্পিকার দিত তাহলে আমরা সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে আর একটু ভালো সাউন্ড পেতাম। সো আইটেল এগুলোর দিকেও কিন্তু নজর দেওয়া উচিত। ফোনটিতে নাই 3.5 mm কোনো হেডফোন জ্যাক, অতএব এই স্লিম ফোনে হেডফোন জ্যাক না দেওয়াটাই স্বাভাবিক। ফোনটিতে নাই কোনো ধরনের সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার, তবে এখানে এআই সিস্টেমগুলো আছে যেটা আপনি এআই এখন কন্ট্রোল করে মানে যুগ আপডেট তো, এই জন্য নয়েজ ক্যান্সেলার এখন উঠে যাচ্ছে। সেই ছিল আজকের ভিডিও। মোটামুটি এই ফোনটা লঞ্চ হয়ে গেছে, যারা কিনা কিনতে চান তারা কিনতে পারেন। এই দাম অনুযায়ী আমি খারাপ বলবো না, ডিসেন্ট টাইপেরই বলবো। সো যারা কিনা 2D game time খেলবেন তারা চাইলে ফোনটা পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।